ছেলেটা মেলা দিন বাড়ি নেই, ঢাকায় গেছে। দেখে একটু ফোন দিয়ে দেই। হ্যালো বাবা, তুই বাড়ি আসবি কবে?
এই তো বাবা, কালকে বাড়ি আসতেছি, তুমি মাইয়ে দেখো।
হয় হয়, একটু বাড়ি আয়।
আমি কালকে বাড়ি আসতেছি, তারপরে তোমার সাথে এইসব বিষয়ে কথা বলছি। ও বা বা না কোনে গেল? এই সুব্রত, এই
এতদিন তো তোর কথাবার্তা ভালো ছিল, হঠাৎ করে কথাবার্তা এত পরিবর্তন হয়ে গেল কি রে তোর?
এই যে আমার বয়স কি কম হয়েছে নাকি? এত বড় হয়ে গেলাম আনতলে তুমি আমার বিয়ে দিচ্ছ না, তা কথাবার্তার ধরন আর কতদিন ঠিক থাকবে? বিয়ে না দিলে কিন্তু কথাবার্তার ধরন আরো পাল্টে যাবে না।
ও দিদি বৌদিরা, বড় বড় মদ্দাস আছে, ডিম পাড়ানো মদ্দাস, দিনই চারবার ডিম পারে, রাখবেন নাকি কেউ? ও দাদা, মদ্দাস লাগবে নাকি? ডিম পাড়ানো মদ্দাস, দিনই চারবার ডিম পারে।
আরে ভাই, জ্বালার সময় বিরক্ত না দিলাম, তারা পরে কথা করছি। আর বাবা ফোন নম্বরে করে দিয়ে কথা কই। আয় বাবা। এ বাবা, বিয়ার জন্য পাগল হয়েছিস কেন? তোর কেন বয়স হয়েছে নাকি?
না, আমার তো তাহলে বিয়ার আর বয়স হয়নি। আমি ঢাকায় থাই, আমার বাসায় একটা কাজের লোক লাগে, সারাদিন অফিস করে টরে আইসে তারপরে বাসায় এসে রান্নার ভাত খাতি মন চায়।
শোন, আমি একটা কথা কই, আমি মাসে মাসে দশ হাজারের টাকা ভাটা বানি, তুই দুই হাজার টাকাতে একটা কাজের লোক রাখিস কেন? সেই লোকটা দিয়ে কাজ করা কাজ করিস কেন?
বাবা, এই যে তুমি যদি আমার বিয়ে দাও তাহলে কিন্তু এই বিয়ে করলে মানে ওই ওই টাকাটাও বাঁচতে যাচ্ছে, আর এদিকে বউটা তো থাকতেছে, ও বিনা খরচে আমাকে কাজের লোক হয়ে যাচ্ছে।
বুঝলাম তো বাবা, তারপরও তোর এখনো বয়স তোই নেই, কি করা কয়া।
ও বাবু, আস রাখবা নাকি? এতক্ষণ আমার দাঁড়ায় থুয়ে দিছো।
আরে বাবু, আর না জ্বালায় না দিন, এদিকে ছল বিয়ের আর জ্বালায় হয়েছে পাগল। তোর আশটাস রাখবো, আবার ছলের দিনকে বিয়ে দেবো, সেই বউ বাতে রাখবো। না যা, বিরক্ত হইস না, যা।
মদ্দাস ডেলি সাইড ডেরে ডিম পারে, নারায়ে ভুল করলে।
ও বা কি কয়, মদ্দা সেও আবার ডিম পারে, তাও দিনই সাইড দিয়ে।
শোন বাবা, আমি একটা কথা করছি, শোন, তুই বিয়ে তো করবি, বেশ ভালো কথা, তা তো টাকা পয়সা করে কি দেখি গোছানো আছে, আছে কিছু?
টাকা পয়সা আমি দেখপানি, ঢাকায় একদিন ধরে থাইছি, কিছু না গুছাই তো খালি খেলে আমি কই নাই।
ওই তো ঠিক আছে, শোন, তুই আর ও ফার্স্ট মাস টাকাটাই আয়, পাঁচ মাসের যে কয়টা হবে না সেই কয়টা হানলে না তোর বিয়েটা ভালোভাবে হয়ে যাবে না বাবা। তুই আমার আর এই যে মেলা বেগটে খাতি হবে না, না তুই যা, আমার কথা শোন, ওই কয়টা টাকা হলেই তোর বিয়েটা ভালোভাবে হয়ে যাবে।
বাবা দাঁড়াও, তোমার যে গোয়ালে চারটে না পাঁচটা গরু রয়েছে, তা তুমি আমি তোমার একটা মাত্র চল, তুমি আমার বিয়েতে আমারে টাকা ইনকাম করে খরচ করতে করছো, তা তুমি গরু মরু কি করবা? তুমি কি অন্য মানুষের দিয়ে দিবা? না বাবা, তুমি এটা কিন্তু আমার হাতে দুর্নীতি করতেছো।
বাপ চল তো বাড়ি বিয়াদব হয়ে গেছে, আর না আমার গরুর দিকে নজর যাচ্ছে, এ তো মাইনে নেওয়া যাচ্ছে না এখন। তারপরে একটা বিয়ে করতে হবে।
বাবু তোমার তো দেখতে শুনতে ভালো, তা বিয়ে টিয়ে করবা নাকি?
আরে দূর বাপু, আমার কি তাহলে বিয়ের বয়স হয়েছে নাকি?
আচ্ছা ভাইডি, তাহলে তুমি যাও, দেখতে শুনতে তো খারাপ ছিলে না, ভালো মেয়ে এনে দিতাম। বাবু দাঁড়াও, কনে যাচ্ছ? বিয়ে টিয়ে করবা নাকি?
একটা বিয়ে করে খাটতে খাটতে কালা হয়ে গেছে, একটা বিয়ে করলে মরে যাবানি।
বাবু ছোটবেলায় তোরে এর থেকে বেশি কালা দিয়েছি, এখন তো তুই রোদি ফুরি আরো একটু পরিষ্কার হইছিস।
তো বাপু তুমি কি কথা কইলে?
বাবু যেটা সত্যি সেটা কলাম।
বাবা শোন, বিয়ের জন্য অতটা পাগল হইস নে, একটু ফোটা বোঝার চেষ্টা কর। তুই তুই না বুঝলি বুঝবে কিরা?
ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না, ও সে পান খায়া মুখ।
বাবু বাড়ি বাপ বয়সী কোনো চল আছে নাকি বিয়ে দেওয়ার মতো?
আরে বাবু সরেন, জ্বালান না তো, আমার কোনো ছেলে ফেলে টেলে কিছু নেই।
হয় ইনার কোনো ছেলে টেলে নেই, আমি তো ইনার শালা।
বাবা এটা তুই এটা কি কথা কলি?
এনে আমি বিয়ের উপযোগী একটা ছেলে ভেবেছি, তুমি কত তোমার কোনো ছেলে নেই, তা তোমার ছেলে নেই তো আমি কিরা, আমি কোন চাইছি? তা শালা তাহলে আমি তাহলে কি করবো?
হয় বাবু হয়, ওই যে একটা ছেলে আছে আমার, দেখেন ছেলেটা হয় নাকি দেখেন।
বাবু সলটা তো একদম দেখতে শুনতে খারাপ না, তা যদি সলটা বিয়ে দিতে তাহলে আমার দুই পয়সা হতো।
তা ঘটক তো আমার জীবনে আমি বহুত ঘটক দিয়েছি, ঘটকের পাঁচ পাঁচ দৌড়ে বেড়াইও মাইয়ে পাওয়া যায় না, আর তুমি মানুষের বাড়ি দুয়ারে দুয়ারে যাইয়ে মাইয়ে বিলে বেড়াচ্ছ, ব্যাপারটা কি তোমার?
সংসারে বড় অভাব, আজ বাদে কাল সাল বারণ তো, এই জন্য দুয়ারে দুয়ারে ঘুরে ঘুরে দেখতেছি।
তোমার তো অভাব তা তো বুঝতে পারছি, আমার বাপের তো অভাব নেই, গরু চারটে পাঁচটা গরু দিবানে দুটো তিনটে পেয়েছে, কোনো সমস্যা নেই। তুমি খালি আমার জন্য সুন্দর মতো একটা মাইরে দাও, তাই কি হচ্ছে বিষয়টা।
বন্ধু তুই আমারে পুতা দিয়াছে চালা পিরিতের বালি।
ঠিক আছে, কথাবার্তা সব ঠিক আছে, আমারে ধ্বংস করার জন্যে এই একখানি যথেষ্ট আমারে দেবে।
ও দা, গরু আছে না বেচার মতন?
ও আছে আছে।
কোন আছে গরু?
এই তো, এই যে।
তুই আমার গরুও বানাই দিলি।
ভাই এর কিনা বেড়ে তাদের কন গরু কন, আমি আর কি মারতে আসিনি, আমি গরু কিনতে আইছি।
গরু আর কনে, গরু ঘরের মধ্যে আমার খাটের উপর গম পড়তিছে। জানো যে গরু গোয়ালি থাকে, তাহলে এই সমস্ত কথা শোনার দরকার কি? যত সব আজুরের লোক।
তাহলে আটো তোমাকে গোল কোন জায়গা যাই দিয়ে আসে গরুটারে।
ও বা তাহলে হাঁটো, গরুটা বেঁচে তো আসি।
এখন কি আর জ্বালা ভরিছে, এখন যাতে হবে আটো।
এই যে এই যে গোলি, এই দেখো, এই হলো গরু, মাত্র দুটি আছে দিই, আর কটা সব বেঁচে খাইছে। এই যে গরু দেখো কত দিতে পারবা।
দিয়ে মনে দাঁড়া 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 ভাই শোনো, গরু তো মেলা বড়ই নেই, লাখ খানেকটা দিতে পারবানি।
গরু কিন্তু একদম পুরো অরিজিনাল গরু, আইরি হলে হবে কি প্রতিদিন দশ লিটারের দুধ দেয়।
দাদা আরে গরু আবার দশ লিটার করে দুধ দে, আপনি কি মানে পাগল পাইছেন নাকি? বুঝতেছেন তো বিষয়টা।
আরে দাদা ও ডাহায় থায় তো ওই জন্য ও মেলা ভালো বোঝে না। হেই আর এগুলো কোন দুধ হয় নাকি?
আর তুমি তো এক লাখ দেওয়ার কথা কইছো না, দাঁড়াও দাদা, টাকা লাগবে আমার পঁচাত্তর, ও এক লাখ টাকা আমি গরু বেচবো না, পঁচাত্তর হাজার টাকা হলে কও, আমি এক লাখ টাকা গরু বেচবো না, আমার পঁচাত্তর হাজার টাকা লাগবে, পঁচাত্তর হাজার আমি বেচবো।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
শালা ডাকা দিয়ে কি কি বানাচ্ছি, এ তো দুনিয়ার বলদ হচ্ছে। এই এই গরু এই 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 গরু অল্পটায় বেঁচে দিচ্ছে। এই দাদা ও ও হবে হবে না, ও ও ও কয়টা গরু বেচবো না নে, তুমি যাও।
তাহলে কত লেবে আছে দাদা কতদিন?
দাদা একদম কোসো ওই এক লাখ পনেরো হাজার টাকা আমার দেওয়া লাগবে, তা নাহলে আমি গরু বেচবো টাচবো না নে।
দাদা আসলে তোমার সলটা বলো, সলে টাকা লাগবে পঁচাত্তর হাজার, তাই দিকে গরু বেঁচে দেবো পঁচাত্তর হাজার। তা তোমার কথাও থাক আমার কথাও থাক, এক লাখ দশে গরুটা নিয়ে যাই।
আসলে দাদা আমার ছলটা আছে বাড়ি ছোটে বলদ, ওর মাও বলদ ছিল আর ও বলদ হইছে। ওর পঁচাত্তর হাজার টাকা লাগবে, সেই কয়টায় গরু বেচে দেবে। তা নেও তলি ওই এক লাখ দশ হাজার টাকাই তুমি দাও, দিয়ে গরুটা নেও।
যাক গরুটা তো কোনো কাজে বেচলাম।
বেচা তো আমার ধ্বংস তো করলে।
এই যে নাকি তোমাকে দুই বাপ বিটার আসার সময় হয়েছে, সংসারে বড় অভাব, আজ বাদে কাল সাল বারন্ত, এই জন্য এত সময় দাঁড়ায় রয়েছি।
হয় দেরি তো একটু হয়েছে, তাহলে এইভাবে এনে দাঁড়াও, আমি তো বাড়িতে ফ্যান জামা পরে আসি।
না বাবু তোমার ফ্যান তোমার টামা ভরা লাগবে না, তুমি এভাবে আটো দি।
আরে কি যে কও, এইভাবে যাওয়া যায় নাকি?
বাবু এমনি তুমি দেখতে ভালো সুন্দর, তোমার আর তো ফ্যান জামা টামা ভরা লাগবে না, তুমি আটো দি।
সে তো খালি তুমি না, আমার চেহারা সুন্দর সে তো সবাই কয়। তাহলে আসো এই যাই।
বাবু তো তোমার বাপটা কনে গেল?
এই তো এই তো কেবলমাত্রই তো এনে চলো, এনতে আবার কোয়ানে চলে গেল। ওই দেখো, ওই যে ওই যে বইছে।
বাবু তোমার কেমন জানি সল টল বিয়ে দেওয়ার কোনো ইচ্ছে নেই।
আসলে তো বাবু তুমি বুঝিছো আমার বিষয়টা, চল তো বিয়ে দেওয়ার ইচ্ছা ছিল না, এখন চল এসে না গাইলে এসে তাইতে নিয়ে বিয়ে দিতে হবে।
আরে বাবু রাগ টাগ করে না, চলো দি, চলে দাঁত থাকতে চাওয়াই খাক।
তো চলো আনে তার করা যাবে কি, বিপদে পড়ে গেছি।
বাবু তোমরা চল আর বাপ এই জায়গায় দাঁড়াও, আমি যাই মায়ের রেডি হতে কইকে, মায়ের মারে যাই কইকে।
আচ্ছা যাও তাহলে।
ও ভাই তোর বাবা কো, তোর বাবারে ডাক দে দি।
ও বাবা, এইদিকে আসে, ঘটক ডাকতেছে।
কি হয়েছে? আরে ঘটক যাচ্ছে, ছেলে ভাইজ নাই।
আরে ভাই ছেলে তো একখান পাইছি, টাকা টাকি মায়ের রেডি করতে কও।
ও বিজলির মা, তাড়াতাড়ি রে মাইটারে কাপড় ভরা।
বাবু তাহলে তুমি মায়ের টাকা টাকি রেডি করতে কও, চল তো ওই জায়গায় দাঁড়ায় তুই আসি, তাহলে চল ডারে নিয়ে আসি। বাবু তোমরা বাপ বিটায় আসো, ওই দেখি মায়ের রেডি করতে কই আসি। আসো আসো
আসো বাবা আসো, তোমরা ঘরের ভিতরে এসে বসো। আসো
দাদা আসেন ঘরের ভিতর বসি।
আরে দাঁড়াও, আমার শোর বাড়ি আমি আগে বলি।
ও বিয়া দোপ দিয়েছো? ও আর ওর সৌর বাড়ি।
বাবু তাহলে তুমি তোমার চল নিয়ে বসো।
ও কি শক্ত, আমার মাথায় ব্যথা।
এই চুপ কর বলো।
দাদা তোমার চল কি বলদ নাকি? এই সমস্ত কথাবার্তা এই সমস্ত কাজ কার্যকলাপ কেউ করে?
আরে দাদা তার কয়ে না, বলদ খালি একটু নাকি মেলা খানিক বলদ আছে, একটু চুপ করে দাও না তাহলে মাইয়াটাই দেবে না নাকি কইয়ে না।
বিজলির বাপ তাহলে মাইয়ে আনো।
এ বিজলির মা, বিজলি নিয়ে আয়।
আমি বিয়ে করতে চাই।
বসো মা, এনি বসো। বউ তো আমার ডাও নেই, বিজলির মা তো ভালোই দেখায়।
এ ঘটক, তুমি আমার বউর পাশে বসে কেন? ওঠো, আমার আমার বউ।
বয় চুপ কর বয়।
দাদা শোনো, চল ঠিক কথাই কইছে, মায়ের বেড়ে যে বসাই তাহলে ওই মাইয়ে চলে দেখি একটু বাপ টাপ মারুক, তাহলে মাইয়েও একটু ভালো হোক।
আসলে বিষয়টা তো আমি আগে বুঝি নাই, তুমি ঘটক সাহেব ঠিক কথা কইছো। আবার যা যা যা
বাবা তুমি যে বসো।
ওই তো আমি কইলাম, আমি কইলাম আমার কথা তো
যা বাবা তুই যা বল। ঘটক সাহেব।
না, এ সলের লাইন গার্ড তো ভালো না। এ সলের সাথে যদি আমার মায়ের বিয়ে দিই তাহলে তো আমার মায়ের সুখী থাকতে পারবে না রে। চল, এ সল তো বলদ। ঘটক সাহেব, আমি আমার মেয়ের সাথে এ সলের বিয়ে দেবো না, তোমরা এক্ষুনি আমার বাড়িতে বেরিয়ে যাও।
দাদা কি আর করা যাবে, মায়ের বাপ তো কইছে চল বলদ, চলো আমরা তো চলে টলে যাই, আর কি করব, চল নিয়ে চলো আমরা যাই।
ও ভাই আমারও ভালো হইছে।
আমার বিয়েটা ভেঙে গেল আর তুমি আসতেছো
বাবা তুমি চলো, তোমার অন্য জায়গায় মায়ের দিয়ে বিয়ে দেবো।
না, আমার বিয়েটা ভেঙে গেল, ভাবি যে একটা বিয়ে করবো।
যাক আমি তো বাঁচেছি, আমার টাকাটাও বাঁচে গেল।
আজ বাদে কাল সাল বারণ তো ভাবিলাম এই বিয়েটা দিয়ে দুটো পয়সা ভাও আনি, তা আর হলো না। যাই বাড়ির দিকে যাই।